আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আইসা পড়ছি চকের মধ্যে, সামনে আইয়া দেখি কি এটা বইয়া লইছে একদম কাছে, ডর ভয় নাই কিচ্ছু নেই। আমি যাইতাছি সহ একটু ধান ক্ষেত্রে দেখে আইতাম, পানি দিছে আর কি। ওই ইন্দুরে গাতা মাতা থাকলে পানি তো এক খেতে তার এক খেতে জায়গা না, ওই দিছে এক করে এই একটু আর কি। এটা বইয়া লইছে, আমি আইছি এত কাছে পড়ছি, এরপর ওইটা উড়ে লড়ে না। আচ্ছা, সবাই রোজা রাখছেন নি কমেন্টে জানাইন। রাখছি আলহামদুলিল্লাহ, কিন্তু কামও যাইতাম পারি নাই। সকালে এসে নামাজ টামাজ পড়ে ঘুমাইছি, আর ঘুমাতে ওঠার খবর নাই। ঘুমাতে উঠছি খালি কিছুক্ষণ আগে, সজাগ হয়েছি এমনি এক দুইবার, আবার ঘুমাইছি। ঠান্ডা লাগিয়া লইছে, শীত আইছে পরে যে ঠান্ডা লাগছে, এই ঠান্ডা এখন আর সারে না। কি সুন্দর সবুজ ধান ক্ষেত, ফেনা কচুরি ফেনা দিয়ে বইলেছে বলছে তো হয় কি, কিন্তু সব ক্ষেত্রে আবার এটি থাকে না। পানি বেশি দিলে ওই জ্বালা, আবার কম দিলেও জ্বালা। এই যে এটা হচ্ছে আমাকে ক্ষেত, আমাকে লাগাইছে সবার রাষ্ট্রে তো, এই কারণে আর কি এখনো পুরাপুরি সবুজ হয় নাই। এমনকি লাগানোর পরে ক্ষেত 2-3 দিন এক প্রকার হলুদ বাজের মতো হইয়া থাকে আর কি। এটা হয়তো সবাই খেয়াল করছেন বা জানেন। আমি এখন যাবো, এই দিয়ে তো ঠিকই আছে, দেয়া যায়। জুতা লিয়ে যান যাব নিয়ে না, জুতা খুললেই জায়গা এটাই ফেক ফরান দিত না। এটা একখানি ক্ষেত, আসলে ক্ষেত আমাগর না, আমাগর মামাগর আর কি ক্ষেত্রা। তো এরা সব ঢাকা শহরে থাকে তো ক্ষেত কেউ করে না, আমরা দান করি। আগে পানি হইতো বর্ষার সময় তো বাবা দান করতাম, এখন পানি হয় না। তো গতবার দেখা গেছে এই ঠিক আছে, দেখা যায় পানি যায় না কোনো দিকে। গতবার এই একটারে কয় আবার অকাইলে এরি যেটারে কয় আর কি, আমগো গ্রামের বাসা এটারে কয় আগর মেয়ে এরি, মানে লাগাই ওই আগর মাসে আর কি ধানটা এরকম। তো ওইটাও গতবার করছিলাম কিন্তু ধান হয় নাই।
তো পরে সরিষা করে দিয়েছিলাম, তো এটা থেকে আর কি সরিষা বাড়িতে উঠেছি কয়েকদিন এই ধান লাগানোর আগে। এই যে দেখেন, এই যে এন্দা পানিটা উঠতে আছে, খেতের তো পানি যাইতে আছে, এখন কোন দিক দিয়ে যায় এটা তো কইতারি না। ওই এনো পানি যাইতে আছে, এখন পানিটা আইয়ে করতাম, এটা খুঁজা বের করাটাই হচ্ছে যে ঝামেলা। একটা ইন্দুরের গাত্তা আছে রে, এটা খাড়াইয়া দিই। সর্বনি আশা করি চলবো। এই পাশে তুই খাটাইতে হইব, কারণ কি আমার খেতে ওই পাশে দিয়ে কোনো গাতা তা তো দেখা যাবে না। এই যে আমাদের একটা গাতা আছে, ইন্দুরের গাতা, এটাও খাটাই দিলাম, এটাও খাটাই দিলাম। এদিক দিয়ে আর নাই মনে হয়। এন মনে হয় একটা আসিল, আমার আব্বা মনে হয়েছিল হয়তো, আইয়া মনে হয় ইয়ে করে দিয়ে গেছে আর কি। এটা তো নাই মনে হয়, এদিক দিয়েও নাই, ঠিক আছে। এদিক দিয়ে ঠিক আছে। আচ্ছা, এটা আরেকবার চেক দিয়া যায় পুরাটা, তাইলে হইব। সেদিক দিয়ে সেদিক দিয়েই ফেরত যাবো। তো এদিকে আর কোনো গাতা মাতা নাই। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।